সম্মানিত উপাসক উপাসিকা বৃন্দ, সবাইকে পুণ্যদান করছি, মৈত্রী পোষণ করছি। আজকে আলোচনার প্রসঙ্গ হলো অল্প বিস্তর যে বিষয়টা নিয়ে আলাপ করব সেটি হচ্ছে, আমরা যেহেতু কর্ম ফলে বিশ্বাসী, কর্মবাদী বৌদ্ধরা, একই সাথে আমরা জন্মান্তরবাদী, জন্মান্তরবাদীও আমরা বিশ্বাসী। শুধু বিশ্বাসী তা না, কি কারণে জন্মান্তর, কর্মফল, বিপাক এগুলাকে আমরা ধারণ করি সেটারও যথেষ্ট কারণ আছে এবং বুদ্ধ এ সম্পর্কে চুলচেরা বিশ্লেষণ দিয়েছেন ত্রিপিটকে। তো সে কারণে আজকে তার আলোকে একটু করে অল্প বিস্তর আলোচনা করব সে বিষয়টা নিয়ে। বিশেষ করে বুদ্ধ যে একটি চক্রবালের ব্যাখ্যা দিয়েছেন, বুদ্ধ যে একত্রিশ লোকভূমির কথা বলেছেন, যেখানে সত্যগণ, প্রাণীগণ, মানুষসহ বারবার চ্যুতি বিচ্যুতির শিকার হয়, তারপরে জন্ম মৃত্যুর শিকার হয়, উৎপন্ন হয়, সেখানে বিচরণ করে প্রতিসন্ধি গ্রহণ করে বলে এগুলা লোকভূমি বলা হয়। আমি যদি আরও সহজ করে বলি, এগুলা এক একটা প্রাণীদের বিচরণ ভূমি, সত্যগণের উৎপত্তি এবং বিচরণ ভূমি এক একটি, এগুলাকে লোকভূমি বলা হয় এই কারণে। বুদ্ধ সর্বজ্ঞতা জ্ঞানের মাধ্যমে একজন স্বয়ং প্রত্যক্ষদর্শী হিসেবে, স্বয়ং অবগত হিসেবে তিনি একত্রিশ লোকভূমির ব্যাখ্যা দিয়েছেন এইভাবে যে আমি উপর থেকে নিচে নামছি, যে প্রবাহটা যেভাবে দেখানো হয়েছে বা যেভাবে বিদ্যমান, উপর দিকে বৃষ্টি ব্রহ্মলোক, তারপরে সাত কামস্যগতি ভূমি, তারপরে চতুরপায়। তাহলে বৃষ্টি ব্রহ্মভূমি, ষাটটি কামসুগতি ভূমি, অর্থাৎ যেখানে ছয়টি দেবভূমি দেবলোক, একটি মনুষ্যলোক যেখানে আমরা মানুষেরা, আমরা যারা জন্মগ্রহণ করি। তারপরে চারটি অপায় ভূমি, দুর্গতি ভূমি, তাহলে একত্রিশ হয়। তারপরে আমি তো নাম ধরে ধরে সবটা জগতের, সবকটা জগতের লোকভূমির ব্যাখ্যা এই ভিডিওতে দেব না, আমি অল্প বিস্তর একটু ধারণা দিতে চাচ্ছি। বিশটি ব্রহ্মলোক ব্রহ্মভূমি, সেগুলা আবার দুভাগে বিভক্ত। একটা হচ্ছে রূপ ব্রহ্মলোক, আর একটা হচ্ছে অরূপ ব্রহ্মলোক। রূপ ব্রহ্মলোকের সংখ্যা ষোলোটি, অরূপ ব্রহ্মলোকের সংখ্যা চারটি। এই বিশটি মিলে রূপ ব্রহ্মলোক। অরূপ কেন বলা হয়? ওই ব্রহ্মলোক ব্রহ্মভূমিগুলোতে যে সত্যগণ পুণ্য ফলে পুণ্য বলে জন্মগ্রহণ করেন, অর্থাৎ উৎপন্ন হন, তাদের কোনো কায়া থাকে না। এক কথায় আমাদের যেমন একটা কায়া আছে, মনুষ্য কায়া, দেবলোকে দেবতাদের দেবকায়া, রূপ ব্রহ্মলোকের ব্রহ্মাদের একটা কায়া আছে, সেরকম একটা কায়া ইন্দ্রিয় তাদের থাকে না এক কথায়। তাহলে কিভাবে সম্ভব হয় সেটা, তাদের উৎপত্তি, তাদের অবস্থিতি কিভাবে সম্ভব হয়, এটারও ব্যাখ্যা আছে। এটুকু জেনে রাখেন যে এই কারণে তাদেরকে অরূপ, যাদের রূপ নাই, ইন্দ্রিয় আকার নাই, এদেরকে অরূপ অরূপ ব্রহ্মলোক, অরূপ ব্রহ্ম বলা হয়। আবার একই সাথে এগুলাকে অষ্টক্ষণের মধ্যে চারি, একটা অক্ষণের মধ্যে পড়ে, সেখানে উৎপন্ন হওয়াটা সুখকর নয়, অনেকটা ব্যর্থ। কারণ ওখানে ইন্দ্রিয় না থাকার কারণে, কর্ম করতে না পারার কারণে, ধ্যান সমাধি অর্থাৎ বিশেষ করে কায়া না থাকার কারণে তারা যে পুণ্যকর্মগুলো করতে পারেন না, আরও নানান কিছু সীমাবদ্ধতার কারণে এটা সুখকর ভূমি নয়। অষ্টক্ষণের মধ্যে, আট অক্ষণের মধ্যে এটি একটি, যে অরূপ ব্রহ্মলোকে এই যে কায়াবিহীন অবস্থা, দেহবিহীন অবস্থা, সেখানে জন্ম ধারণ করা। তারপরে রয়েছে ষোলোটি রূপ ব্রহ্মলোক ব্রহ্মা, যেগুলাকে ধ্যানভূমি বলা হয়। ওনাদের কাজ হচ্ছে ধ্যান সুখ উপভোগ করা, ধ্যানে মগ্ন থাকা, এগুলো ধ্যানভূমি এক কথায়। হ্যাঁ, ওখানে আবার আরেকটু বিভাজন আছে, আমি একটু পরে গিয়ে বলছি। তাহলে এই গেল বিশটি ব্রহ্মলোকের কথা। তারপর ছয়টি দেবলোক, যাদেরকে আমরা স্বর্গ বলি, স্বর্গভূমি বলি। তুষিত স্বর্গ, তাবতিংস স্বর্গ, জাম স্বর্গ, এগুলোর নাম আছে ছয়টি পরপর। এই এই ছয়টি দেবলোককে আমরা স্বর্গ বলি, সুগতি ভূমি বলি। আর এটার একটা অংশ হচ্ছে মনুষ্যলোক, যেখানে আমাদের জন্ম এবং অবস্থিতি। তাহলে এই সাতটি, ছয়টি স্বর্গ, একটি মনুষ্যলোক, সাতটিকে একত্রে কাম সুগতি ভূমি বলা হয়। কেন বলা হয়? ছয় দেবলোকে উৎপন্ন হয় যারা, ওখানে শুধু দিব্য সুখ ভোগ করেন, পঞ্চকামগুণে রমিত থাকেন। তারা পূর্বজন্মের সঞ্চিত অর্জিত পুণ্যরাশি এগুলো দিব্য বিমানে তারা বিনা আয়াসে তারা যতদিন যে স্বর্গের আয়ুষ্কাল ততদিন পর্যন্ত তারা সেখানে অবস্থিত থেকে দিব্য সুখ তারা ভোগ করেন। এই কারণে এগুলা সুখভূমি। হ্যাঁ, আর কামলোকের অন্তর্ভুক্ত হিসেবে এগুলি আসলে একদিকে সুগতি ভূমি, কামভবের অন্তর্গত কাম সুগতি ভূমি, যেখানে মনুষ্যলোককেও দেখানো হয়েছে এই সাতটি। আর সবার পরে চতুরপায়ের যে ব্যাখ্যাটা আছে, চার অপায় ভূমি কি কি? নরক, তির্যক, প্রেত, অসুর। হুম, এই চারটা জগৎকে দুর্গতি, কাম দুর্গতি ভূমি বলা হয়েছে। কারণ এখানে যারা দুষ্কর্মের কারণে, পূর্বজন্মের দুষ্কর্মের কারণে এখানে যারা জন্ম গ্রহণ করে প্রতিসন্ধি লাভ করে নরকে, তির্যক কুলে, তারপর অসুর কুলে, প্রেতলোকে যারা জন্ম ধারণ করে, তারা শুধু ওখানে দুঃখ ভোগ করবার জন্যে, কর্মের বিপাক ভোগ করবার জন্যই সেখানে জন্মগ্রহণ করে। সে কারণে এর নামই হচ্ছে দুর্গতি ভূমি, শুধু দুর্গতি ভোগ করা। হ্যাঁ, তাহলে এই হচ্ছে চতুর অপায়। তাইলে বিশ ব্রহ্মলোক, সাত কাম্য সুগতি ভূমি, সুগতি ভূমি সাতাশ, চার অপায় একত্রিশ। এই হচ্ছে একত্রিশ লোকভূমির ব্যাখ্যা। হ্যাঁ, এখন দেখেন একটু হালকা করে যদি ধারণা দিই আপনাদের, যারা এই, এই জন্মকে যারা মোটামুটি ধর্মময় করতে পেরেছে, পুণ্যময় করতে পেরেছে, কুশল কর্ম করেন, শীল সমাধি প্রজ্ঞা দানশীল ভাবনা অনুশীলন করেন, সৎকর্ম করেন, পাপ থেকে বিরত থাকেন, তারা কিন্তু ব্রহ্মলোকে জন্ম ধারণ করেন। বিশেষ করে ষোলো রূপ ব্রহ্মলোকের কোন একটাতে যদি জন্ম ধারণ করতে পারেন তাহলে মোটামুটি এটা এগুলা ধ্যানভূমি, এগুলা মোটামুটি একটা উচ্চ স্থান তিনি পেলেন। হ্যাঁ, তারপরে এই ছয় স্বর্গ যার যার পুণ্য অনুসারে, সকল স্বর্গের আয়ুষ্কাল এক নয় কিন্তু, হ্যাঁ, সেই অনুসারে কিন্তু যার যার প্রাপ্য অনুসারে কর্মের ফল অনুসারেই কিন্তু ওই ছয় স্বর্গের কোনো যার যার আর পূর্ণ ফল অনুযায়ী তারা এই দিব্য বিমানে উৎপন্ন হন, লাভ করে থাকেন ছয় দেবলোক। এগুলোরও বিস্তারিত ব্যাখ্যা আছে যে বুদ্ধের দৃষ্টিতে, বুদ্ধের দেখা মতে, জানা মতে কোন ব্রহ্মলোক কীরকম, আয়ুষ্কাল কত, কারা কোন ব্রহ্মলোকে জন্মগ্রহণ করেন এবং কোন স্বর্গে কী অবস্থা, কোথায় অবস্থিত এবং কোনটার আয়ুষ্কাল কত, কারা কোন স্বর্গে জন্মগ্রহণ করে, কখন কিভাবে বিচ্যুতি হয় তাদের আবার, হ্যাঁ, এগুলো সবই একেবারে চুলচেরা বিশ্লেষণ কিন্তু ত্রিপিটকে আছে। আমরা যদিও বা অনেকে খবর রাখি না। তারপর চতুরোপায়ে, হ্যাঁ, বুদ্ধ কিন্তু এই একটা কথা খেয়াল রাখবেন, ব্রহ্মলোকের দেবলোকের আয়ুষ্কাল আয়ু কিন্তু নির্ধারণ তিনি করেছেন, তিনি করেছেন মানে তিনি বলেছেন, দেখেন। কিন্তু এই যে চতুর অপায়, এদের এ কিন্তু আয়ু পরিসীমা বুদ্ধ বলেননি, শুধু এইটুকু বলা হয়েছে ওখানে নির্দিষ্ট কোনো একটা স্বর্গের যেমন আয়ুষ্কাল থাকে, এই স্বর্গলোকের দেবপুত্ররা এত বছর পর্যন্ত, এতকাল পর্যন্ত অবস্থান করেন, সেরকম কোনো নির্দিষ্ট কোনো সময় বুদ্ধ বলেননি যে যারা নরকে যায়, যারা প্রেত লোকে যায়, অসুর কুলে যায়, তির্যক কুলে যায়, তারা সেখানে এতকাল পর্যন্ত অবস্থান করে, সেটা বলা হয়নি। যা তাদের যখন কর্মফল বিপাক এগুলা ভোগ করতে করতে ভোগ করা হয়, কোনো কারণে পুণ্যপ্রাপ্ত হয়, যখনই তাদের ছুটি হয়, মুক্ত অপায় মুক্ত হওয়ার মতো অবস্থা হয়, কেবল তখনই তারা অপায় মুক্ত হয়। সে কারণে বুদ্ধ এই চতুর অপায়ের আয়ুষ্কাল তিনি কিন্তু বলেননি সেভাবে। আচ্ছা, এই চতুর অপায়ের ব্যাপার হচ্ছে এরকম। এখানে তারপরে যেটা আপনাকে খেয়াল রাখতে হবে, জানতে হবে, এই যে আমাদের জন্ম জন্মান্তর প্রক্রিয়া না, যে বলা হচ্ছে আমরা এই জন্মে যে মানুষ হয়েছি, পূর্বজন্মেও যে আমরা মানুষ ছিলাম সেটা না, এখন যদি আমরা এই মনুষ্য জীবনকে ধরে রাখতে না পারি, সার্থক করতে না পারি, এই এই জন্মের পরে যে আবার মানুষ হব সেটারও কোনো নিশ্চয়তা নাই। একবার যদি এই মানব জীবন হারিয়ে ফেলি, কোথায় গিয়ে আবার আমরা পড়ি, কোন কূলে গিয়ে পড়ি, সেটাও নিশ্চিত করে বলা যাবে না। এইরকম একটা পরিস্থিতিতে তাইলে আমরা কি করছি, মনুষ্যলোকের যে একটা আয়ুষ্কাল আছে তাও আবার অনিশ্চিত আয়ুষ্কাল, দেবলোকের মতো না যে নির্দিষ্ট মানুষ এত বছর বাঁচবে, এটা তো কোনো নিশ্চয়তা নাই। তো যে কোনো সময়ে আমরা অল্প বয়সে, তারপরে প্রাপ্ত বয়সে বা মধ্য বয়সে, যে কোনো সময়ে তো আমরা মারা যাচ্ছি, মৃত্যুপ্রাপ্ত হচ্ছি, সেরকম একটা অবস্থা। এই মৃত্যুর পরে যার যার কুশল অকুশল, পুণ্য পাপ পুণ্য, ধর্ম অধর্ম অনুযায়ী, হ্যাঁ, তারা যে ব্রহ্মলোকে যাওয়ার সে ব্রহ্মলোকে যাচ্ছে, যে যে দেবলোকে উৎপন্ন হওয়ার মতো সে দেবলোকে উৎপন্ন হচ্ছে, আর চতুর উপায়ে যাওয়ার মতো যাদের কর্ম দুষ্কর্ম তারা চতুর উপায়ে যাচ্ছে। আবার মনুষ্যলোকে পুনরায় কোনো পিতামাতার সংসারে যারা জন্ম নেওয়ার মতো পুণ্য করেছে তারা আবার মনুষ্য কুলে জন্ম নিচ্ছে। বলা হচ্ছে বৌদ্ধ দর্শন মতে যতদিন না আমরা আমাদের সেই আসব, সেই তৃষ্ণা, সমস্ত দুঃখের কারণ, সমস্ত মানে জন্মের কারণ, সমস্ত দুঃখের কারণ হিসেবে যাকে চিহ্নিত করেছেন বুদ্ধ, সেই তৃষ্ণা, সে আসব যতদিন না আমরা সমূলে উৎপাটন করতে পারছি, অর্থাৎ তৃষ্ণামুক্ত যাকে বলা হয়, আমরা অরহত্ব যাকে সংক্ষেপে বলি, সেই অবস্থায় যারা যেতে না পারছি, তাহলে বলা হচ্ছে আমাদের জন্ম মৃত্যুর এই ধারার কোনো সমাপ্তি নাই। শুধু আমরা জগৎ পাল্টেছে পাল্টেছে এবং আমাদের জীবন পাল্টাচ্ছে, জীবন ধারা পাল্টাচ্ছে, আমরা যে দেহ লাভ করি সেটা পাল্টাচ্ছে। মনুষ্যলোকের মনুষ্যকায়া, দেবলোকের দেবকায়া, ব্রহ্মলোকের ব্রহ্মকায়া, চতুরপায়ের তাদের সেখানে যে কায়া সে কায়া। আমাদের সেই বারবার সে নাম রূপের পরিবর্তন হচ্ছে। আমরা যদি গভীরভাবে বলি তাহলে এই পরিস্থিতিতে তবে একটা বিষয় যে তাহলে কি ভান্তে নির্বাণ সাক্ষাৎ না করা অবধি এই প্রক্রিয়ার মধ্য দিয়ে আমাদের যেতে হয়? অবশ্যই এই প্রক্রিয়ার মধ্যে দিয়ে যেতে হয়। তবে হ্যাঁ, যারা ইহলোকে সাধনা বলে শীল সমাধি প্রজ্ঞা, যারা এই উচ্চমার্গীয় যারা কুশল কর্ম সম্পাদন করছেন, তাদের মধ্যে কেউ যদি ব্রহ্মলোকের রূপব্রহ্মলোকের উপরের সারিতে যে পাঁচটি ব্রহ্মলোক আছে, হ্যাঁ, এই এই পাঁচটাকে শুদ্ধাবাস ব্রহ্মলোক বলা হয়। হুম, আথাপ্পা ব্রহ্মলোক, শুদ্ধাবাস ব্রহ্মলোক, তারপরে সুদাসা সুদর্শী, হ্যাঁ, তারপরে একনিষ্ঠ ব্রহ্মলোক, এরকম পাঁচটা যে আছে না, এই পাঁচটাকে শুদ্ধাবাস ব্রহ্মলোক বলা হয়। তো সেখানে কারা উৎপন্ন হয়? যারা মনুষ্য জন্মে যারা অনাগামী ফলে প্রতিষ্ঠিত হয়েছেন। অনাগামী অরহতের তৃতীয় স্তর, শ্রোতাপন্ন, সকৃদাপন্ন, সকৃদাগামী, অনাগামী, যিনি আর সংসারে গমনাগমন করবেন না, সেখান থেকে এক জন্মের মধ্যে ধ্যান সমাধি করে তৃষ্ণা ক্ষয় করে নির্বাণ সাক্ষাৎ করবেন, এক কথায় তিনি অনাগামী। সেই রকম পুণ্যবান পারমিবান সত্যগণ ওই শুদ্ধবাস ব্রহ্মলোকে গিয়ে অবস্থান করেন। এর বাইরে যে একত্রিশ লোকভূমির মধ্যে ব্রহ্মলোকে, দেবলোকে, চতুরপায়ে যে সকল লোকভূমি আছে, ওই পাঁচ শুদ্ধবাস ব্রহ্মলোক ছাড়া বাকিগুলাতে আমাদের কি যাওয়া আসার অন্ত নেই। চ্যুতি বিচ্যুতি আছে, জন্ম মৃত্যু আছে, এই তো আমাদের এই প্রক্রিয়ার মধ্যে দিয়ে যেতে হয় শুদ্ধবাস ব্রহ্মলোক ছাড়া। তো সে কারণে আমাদেরকে এগুলো এইটুকু ন্যূনতম ধারণা তো আমাদের রাখতেই হবে, যেহেতু আমরা জন্মান্তরের শিকার, সে বিশ্বাসকে ধারণ করি, আমরা কর্মফলের উপরে বিশ্বাসী এবং সেটাকে ধারণ করি। তাহলে আমার এই জীবন তো শেষ কথা না, শুরুও না। একশত বছর পরে হলেও তো একটা এন্ডিং হবে, সমাপ্ত হবে যে কোনোভাবে। তাহলে আমাদের নেক্সট পরবর্তী জীবন যেটা, নেক্সট লাইফ, পরবর্তী প্রতিসন্ধি যেটা, জীবন যেটা আপনি পাচ্ছেন, আমরা পাচ্ছি, সেটা কেমন হবে সেই সিদ্ধান্ত কিন্তু এখানেই নিতে হয়, তাই না? তো সে সে কারণে এই পুরো প্রক্রিয়াটার লোকভূমি একটি চক্রবাল, যে একত্রিশটি জগৎ নিয়ে বুদ্ধ একটি চক্রবালের ব্যাখ্যা দিয়েছেন, এই সম্পর্কে যদি আমাদের ভালো একটা স্বচ্ছ ধারণা না থাকে, আমরা তো এখানে সেরকম আমরা কোথায় পরবর্তীতে আমরা কোন গন্তব্য চাই, কোন গন্তব্যে পৌঁছতে চাই, এটা তো আমরা ঠিকঠাক আমরা নির্ধারণ করতে পারবো না, সে মতো এগুতে পারবো না। সে কারণে আমাদের এগুলা নিয়ে তো একটু ব্যাখ্যা থাকতে হবে। আমি কোন ব্রহ্মলোকের দেবলোকের আয়ুষ্কাল কত, তাদের গণনায় মনুষ্যলোকের গণনায় কত বছর, কত আয়ুষ্কাল, কেমন সুখ, কোথায় অবস্থিত, এ ব্যাখ্যা অন্য বিষয়। কিন্তু এই বিষয়গুলো যে আছে সেটাও তো অনেকে জানে না। ত্রিপিটক শাস্ত্র অধ্যয়ন না করার কারণে, বুদ্ধের দর্শন না বোঝার কারণে অনেকে তো এখন আবুল তাবুল বলা শুরু করে, একদম যাচ্ছে তাই এই পরলোক জন্মান্তর এগুলা নিয়ে যাচ্ছে তাই বলা শুরু করে বৌদ্ধদের মধ্যে অনেকে।
তো এই কারণে আমাদের ন্যূনতম একটা ধারণা কিন্তু রাখা উচিত একত্রিশ লোকভূমি সম্পর্কে। তা আমি পরবর্তীতে এটা নিয়ে আরও আলোচনা করব দাফে দাফে, সে প্রত্যাশা রাখছি। আজকে এটার আলোচনা এখানে সমাপ্ত করতে চাই। তো ধরুন না আমি একটা ক্লো ধরে দিলাম, এখন তো অ্যাভেলেবেল বাংলাতে ত্রিপিটক, এগুলা নিয়ে চুলচেরা বিশ্লেষণ আছে, আপনি ক্রস চেক করে নিতে পারেন, আপনি আরও গভীরভাবে পঠন পাঠন করে আরও গভীরে ঢুকতে পারেন যে ভান্তে আজকে যে বিষয়গুলো একত্রিশ লোকভূমি নিয়ে ধারণা দিলেন, একটি চক্রবালের কথা বলছেন, বুদ্ধ এগুলা নিয়ে সবিস্তারে ডিটেলস ত্রিপিটকে কি বলেছেন আমরা একটু দেখি। সেটাই তো চাই, আমরা সেটাই তো চাই। আপনারা ত্রিপিটকের আশ্রয় নিন, ত্রিপিটক ঘেটে ঘুটে দেখুন, উল্টে পাল্টে দেখুন, তর্ক যুক্তি করুন, একেবারে কিছুই না জেনে শাস্ত্র জ্ঞান শুধুমাত্র অনুমান অনুমান নির্ভর হয়ে যে কুতর্কগুলো হয় না, এগুলা কিন্তু ঠিক না, এগুলা আসলে উচিত না, এখানে আরো অকুশল উৎপন্ন হবে। হুম তো যাই হোক, আমার কথাগুলো শুনবার জন্যে আমি সবাইকে আবারও পুণ্যদান করছি, কৃতজ্ঞতা জানাচ্ছি। সবাই ভালো থাকবেন। সাব্বেই সত্তা সুখিতা হুন্তু, জগতের সকল প্রাণী সুখী হোক। সাধু সাধু সাধু।